সোজা রথের 8 দিন পর পালিত হয় উল্টো রথ। আজ মাসির বাড়ি থেকে মন্দিরে ফিরে আসবেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচায় নিজের মাসির বাড়ি যান জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা। সেখানে প্রায় সপ্তাহখানেক কাটিয়ে ফের জগন্নাথ মন্দিরে ফিরে আসেন তিন ভাই বোন। এটাই উল্টো রথ বা বাহুড়া যাত্রা নামে পরিচিত। আষাঢ় শুক্লপক্ষ দশমী তিথিতে উল্টো রথ পালিত হয়। মূল যাত্রার 8 দিন পর উল্টো রথ হয়। মূল রথযাত্রার মতোই উল্টো রথের দড়ি টানা অত্যন্ত পূর্ণ বলে মনে করেন সকলে। শনিবার মালদার মানিকচকের মথুরাপুর অঞ্চলে মহা ধুমধামে শুরু হলো উল্টো রথযাত্রা। রথে চেপে মাসির বাড়ি থেকে নিজ গৃহে ফিরলেন প্রভু জগন্নাথ সহ দাদা বলরাম ও বোন সুভদ্রা। সোজা রথের মতোই উল্টো রথযাত্রাকেও ঘিরে মহা ধুমধামের ছবি নজরে আসে। গত কয়েক বছরের মতো এবারও মথুরাপুর সর্বজনীন রথযাত্রা মহাসাড়ম্বরে অনুষ্ঠিত হয়। নিয়ম মেনেই মথুরাপুর ত্রিনয়নী ক্লাব থেকে মথুরাপুর জগন্নাথ মন্দির থেকে পৃথক পৃথক রথ চেপে প্রভু জগন্নাথ, দাদা বলভদ্র ও বোন সুভদ্রা নিজের বাড়ির উদ্দেশ্যে যাত্রা করেন। এই উপলক্ষে অসংখ্য ভক্তের ঢল নামে। সকলেই মোক্ষ লাভের আশায় জগন্নাথ বলে রথের রশি ধরে টান দেন। এই উপলক্ষে হরিনামে মুখরিত হয়ে ওঠে মালদা শহরের বিভিন্ন রাজপথ।